কারণ অত্যাচারটা এমন এক গুনাহ যে গুনার শাস্তি দুনিয়াতে মানুষ পেয়ে যায়। কারণ মাজলুমের, অত্যাচারিত ব্যক্তির আহ, অন্তরের অভিশাপ, অন্তর থেকে ব্যথিত অন্তরের দোয়া আল্লাহ পাকের কাছে জালিমের বিরুদ্ধে, অত্যাচারীর বিরুদ্ধে যে দোয়া করেন সেটা আল্লাহ পাক কবুল করেন। আল্লামা ইমাম আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একটা আজীব গরিব ঘটনা লিখেন যে এক জালিমের এক সহযোগী ছিল, এক অত্যাচারীর এক সহযোগী ছিল, বড় অত্যাচারী। ওই অত্যাচারীর এক সহযোগী, যে অত্যাচারী যারা হয় তাদের সহযোগীরাও শক্তিশালী হয় দুনিয়ার মধ্যে। ওই অত্যাচারী সহযোগী সে দেখলো এক জেলে একটা মাছ, বড় একটা মাছ শিকার করে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাইতেছে। তো ওই অত্যাচারীর যে সহযোগী ছিল সে ওই জেলের মাছের প্রতি তার লোভ পড়ল। সে বলল, আমাকে এই মাছটা দিয়ে দাও। ওই জেলে বলল যে এই মাছ দেওয়া সম্ভব না, কারণ এই মাছ বিক্রি করে আমি আমার সংসার চালাবো, আমার সংসারের খরচ করবো এই মাছ বিক্রি করে। কিন্তু ওই অত্যাচারী ওই জেলেকে প্রহার করে, মারধর করে তার থেকে মাছটা ছিনিয়ে নিল। এই মাছ নিয়ে সে বাড়িতে রওনা করলো। বাড়িতে রওনা করলো, প্রতিমধ্যে ওই মাছটা তার বৃদ্ধা আঙ্গুলির মধ্যে একটা কামড় দিল। কারণ ওই জেলের অভিশাপ, ওই জেলের বদদোয়া তার উপর লেগে গেছে। সে সারাদিন কষ্ট করে মাছটা ধরেছে, এটা বিক্রি করবে, বাজার সদাই করে বাসায় যাবে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে খাওয়া খাবে। ওই মাছ তার বৃদ্ধাঙ্গুলের মধ্যে কামড় দিছে। এত ব্যথা, চরম ব্যথা। এই মাছ নিয়ে সে তার বাসার মধ্যে, এই মাছের প্রতি তার ভ্রুক্ষেপ নাই, কারণ তার আঙ্গুলের মধ্যে কামড় দেওয়ার পরে এমন ব্যথা, সেই ব্যথা নিয়ে রাত্রে ছটফট করলো, ঘুম আসলো না। ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল যে এই আঙ্গুলের মধ্যে আপনার পচন ধরেছে, যদি এই আঙ্গুল কেটে না ফেলে দেন তো গোটা হাতের মধ্যে পচন ধরবে। ওই ব্যক্তি এই আঙ্গুল কেটে ফেলে দিল, এই আঙ্গুল কেটে ফেলে দিল, কিন্তু ব্যথা কমলো না, ব্যথা আরো বাড়লো। আবার ডাক্তারের কাছে গেল, ডাক্তার হাতের কবজি পর্যন্ত কেটে দিয়েছে। এরকম ভাবে করতে করতে একেবারে হাতের গোড়া পর্যন্ত কেটে ফেলে দিয়েছে, কিন্তু তার ব্যথা কমে না। এক জ্ঞানী ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হলো এই অবস্থায়, এবং তাকে ওই জ্ঞানী ব্যক্তি জিজ্ঞেস করলো, ওই আলেম ব্যক্তি জিজ্ঞেস করলো আপনার কি হয়েছে? তখন সে ঘটনাটা খুলে বলল। ঘটনাটা খুলে বলার পর ওই আলেম ওই অত্যাচারী ব্যক্তিকে পরামর্শ দিল যে আপনি ওই জেলের কাছে যান, তার পায়ে ধরে মাপ চান, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেন, হতে পারে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। তখন ওই ব্যক্তি ওই যাকে অত্যাচার করেছিল ওই জেলের বাড়িতে গেল, অনেক খোঁজাখুঁজি করে তাকে বের করলো, বের করে তার পা ধরে মাপ চাইল। মাপ চাওয়ার পরে তার এই অসহায়ত্ব দেখে জেলে তাকে ক্ষমা করে দিল। ওই ক্ষমা করে দেওয়ার পর তার শরীরের সমস্ত ব্যথা মুক্ত হয়ে গেল। সে তখন ওই আলেম বলছে, যদি আপনি ওই আঙ্গুল কাটার আগে, হাত কাটার আগে ওই জেলের কাছে যেতে পারতেন, তার কাছ থেকে মাফ করাইতে পারতেন, তো আপনার হাত কাটা লাগতো না। জালিমের অভিশাপ, মাজলুমের অভিশাপ জালিমের প্রতি এতটাই ভয়াবহ, এই জন্য আল্লাহ পাকের রাসূল বলেছেন, ইয়াকা দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের বদদোয়া থেকে, অত্যাচারিত বদদোয়া থেকে নিজেকে রক্ষা করো। কেন অত্যাচারীর মাজলুমের মাঝে আর আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুমের অত্যাচারী ব্যক্তির মধ্যে, অত্যাচারিত ব্যক্তির মাঝে আর আল্লাহ পাকের মাঝে কোনো ধরনের পর্দা থাকে না, কোনো ধরনের বাধা থাকে না তার দোয়া কবুল হতে। এই জন্য আমাদেরকে দুনিয়া আখেরাতের উভয় জাহানের সফলতাকে রক্ষা করতে হলে, উভয় জাহানের শান্তিকে রক্ষা করতে হলে অবশ্যই এই জুলমের মতো কবিরা গুনাহ, অত্যাচারের মতো কবিরা গুনাহ থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে।